Hi guys, welcome our channel.
তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আপনাদের সাথে আছি আমি দীপ্তি
আর আমি দেবিকা। তো বন্ধুরা, আবারও আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু ভিডিওটা খুব ইন্টারেস্টিং, খুবই মজাদার আর খুবই হাস্যকর হতে চলেছে, কারণ আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে ভিডিওটি কি নিয়ে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল হলো ব্যাচেলর পয়েন্টে রাতারাতি ভাইরাল কিছু ডায়লগ। মানে ডায়লগ গুলো আপনারা তো জানেনই কতটা মজাদার হয়, সত্যি বলতে
হ্যাঁ, আর ব্যাচেলর পয়েন্টের ডায়লগ গুলো তো আরো বেশি
অসাধারণ হয়। মানে আমরা শুনেছি, মানে ব্যাচেলর পয়েন্টের যে মানে ভিডিও গুলো সেগুলো অবশ্যই আমরা দেখেছি, ডায়লগ গুলো অবশ্যই আগে শুনেছি। যেরকম মানে শিমুল ভাইয়া আছে, তারপরে পাশা ভাইয়া আছে, তারপরে হলো শুভ, তারপরে হলো কি হ্যাঁ কাবিলা ভাইয়া, এসব সবার তো আমরা শুনেছি, অবশ্যই দেখেছি। আজকে দেখি কিন্তু কাদের কাদের ডায়লগটা তুলে ধরেছে। অবশ্যই আমরা এর আগে কিছু শুনেছি কিনা ডায়লগ গুলো অবশ্যই আমরা সেটা দেখবো। কিছু কিছু ডায়লগ আমাদের শোনা আছে, অবশ্যই আমরা দেখবো যে কোন কোন ডায়লগ আমরা শুনেছি আগে। তো আপনারা অবশ্যই আপনাদের যদি কোনো ডায়লগ শোনা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের যেগুলো শোনা আছে আমরা কিন্তু অবশ্যই আপনাদের আপনাদের ভিডিওতে ভিডিওতে লাস্টে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর মজাদার হতে চলেছে, তো অবশ্যই মজা মজা নিয়ে দেখুন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর এই ভিডিওটার অরিজিনাল লিংক কিন্তু নিচে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ, ফোন দিয়ে দিমু।
পোজ দিয়ে দিবি? কি লাই কে মরছে?
চলে পোজ দিয়ে দিমু অন্তরা।
এলা সুটিয়া বেতালা তো কিচ্ছা কই দিলাম, কি আর ফস দিবি তুই?
তুই আর কি ভালোবাসা বুঝো না?
লাদা সুটিয়া হাদা খায় কি কয় ফোলা?
রে ফোজ দিয়ে দিও।
তোরে জুতা দি হিড়ি বুচত্তি।
রে মরি যামু।
মরছা দে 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 হোস দে দে, তোর কতটা সাহস আছে সাই দে তো।
রক্কাড়ি দেব রে অন্তরা।
নাক টিপলে দুধ পড়ব তো লেট কি সুটিয়া আই লাগে প্রেম করতে না।
কেলি কি হইছে জাকিরের দোকানে? তুমি খালি খালি চিল্লাও আমার লাগে।
হিগা আমার নাই কিনে আমার তো আমাদের তুই হিগা তো তুই কি লাগেছ তোরা পিঠে দোকান আমি দিম তোরে, তোরে কাম I note করে দিও। আই যদি বজ্র বাজারে আই জাকিরিয়ারে কোবাই জাকিরের মাংস না বেচছি তার নাম কামিলা নয় কই দিলাম। এই তুই ফোন রাখ, তুই ফোন রাখ, তোর খবর আই নোয়াখালী কই দিস. তুই ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ। কি সামনে কে নাম কি আপনার? জাকির। তুই নি জাকির, তুই নি জাকির। জি।
খতম, bye bye, tata, good bye.
আমারে মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করা জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্টের রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি ডায়লগ বা সংলাপ, যে ডায়লগগুলোর কারণেই ব্যাচেলার পয়েন্টের প্রতিটি ক্যারেক্টার আজকে সকলের কাছে এত জনপ্রিয় হয়ে উঠেছে।
ভাড়া কত?
ভাড়া যাই হোক, আপনারা কি ব্যাচেলার?
হ্যাঁ, মোরা ব্যাচেলার।
ব্যাচেলারদের ভাড়া দেওয়া হবে না ভাই।
কেন ভাই, ব্যাচেলার বাসার সমস্যা কি?
ব্যাচেলার বাসায় সমস্যা আছে, বাড়িওয়ালা বলছে ব্যাচেলারদের ভাড়া দেওয়া যাবে না।
না কা কিনলে ব্যাচেলার কি আমার মাইছিল? হ্যাঁ মাইছিল ব্যাচেলার।
টপাটপ টপাটপ টপাটপ।
মালুম না।
সুতরাং গাইস, আপনিও ব্যাচেলার পয়েন্ট নাটকে ঝড় তোলা সব ডায়লগগুলো একসাথে উপভোগ করতে চাইলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, শেষে ব্যাচেলার পয়েন্ট টিমের স্পেশাল ডায়লগগুলো ভুলেও মিস করবেন না।
আর একটা কথা আছে, এটা আপনারা একটু আর ভাই ছোটবেলা একটা খায় ছিল অন্তরের উপরে, আমি ছোট আছিলাম ভাইয়া, ইয়ারে সাইতাম আর পাইতাম, ইয়ারে যদি ভাইয়া পাইতাম আমি ভাইয়া।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, আমাদের লিস্টের শুরুতে রয়েছে ব্যাচেলার পয়েন্ট সিজন ফোরে কাবিলা ও শিমুলের মজার একটি ডায়লগ।
আর দিন দিন আপনার কিসে কনসে ভাইয়া, আপনি আগে কত শতান আছিলেন, জাউরা আছিলেন, এক হড়া লেখা আর মাইয়া আপনি নষ্ট করছে, বোধাই বানাইছে। আপনি আবার নোয়াখালীতে যা করবেন এমপি ইলেকশন, আপনি কেউ ভোট দিবনি। নোয়াখালীতে আপনি গেলে কবো যে কাবিলা আছে চকলেট বয়, আপনারে মানুষ দিব।
খতম, bye bye, tata, good bye, Gaya না খতম, বাই বাই।
গাড়ি স্টার্ট কর।
তো যাই হোক গাইস, এটি ছিল ব্যাচেলার পয়েন্ট সিজন ফোর এর বিরানব্বইতম এপিসোডের একটি দৃশ্য। তো গাইস, এর পরে রয়েছে ব্যাচেলার পয়েন্ট সিজন দুই এ কাবিলা ও নাবিলার অস্থির একটি ডায়লগ।
হবে না কিলে নেহাল কি হারে না?
কি
নেহালও হারে না? বাবুরে আমি কোনারে যেতাম, হ্যাঁ আমি কাগলকে থাকি, এত হারে না এত হারে না,
যে কোনো লগে থাকতে থাকতে তো একদিন আই হইতাম।
তো যাই হোক গাইস, এটি ছিল ব্যাচেলার পয়েন্ট সিজন দুই এর সাততম এপিসোডের একটি দৃশ্য। তো যাই হোক গাইস, এর পরে দেখবেন ব্যাচেলার পয়েন্ট সিজন তিনে শুভ, শিমুল ও পাশা ভাইয়ের অস্থির একটি সিন।
ওই শিমুল,
কিসে ভাইয়া?
আমার পকেট থেকে দুই হাজার টাকা চুরি হয়েছে, আমরা সন্দেহ করতেছি টাকাটা তুই চুরি করছস।
ওমা কি কয়, জিগার পকেটে দুই টাকা থাকে না, হিয়া কয় দুই হাজার টাকা। আপনার পকেটে যদি পাঁচশো টাকা থাকে, আমরা হাজার টাকা দিব। সাইফ মন দেখান।
কইলাম না তোর চোখ কইতাছে তুই আমার পকেট থেকে টাকা চুরি করছস।
আপনার চোখ কইতাছে আমি
খাইছি না।
ওমা কার গায়ে তুই এই তুই খাবো, তুই খাবো, তোর দেখা।
খাইছি। ভাইরা লাভু করলাম।
এই শিমুল, এই শিমুল, এই
শুভ, আরে ঠেকা কিন্তু গেল।
আচ্ছা এই শিমুল, এই তুই মানাই দিলি এই তুই মানুষ এই তোর মতো শিষ্য সন্ত্রাসী কোকারে খাই লাগছে তুই জানিস নি? এই তোর মতো শিষ্য সন্ত্রাসী কো ভাই খালে জলে ভাসে দিব। এই
গাড়ি স্টার্ট কর।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো যাই হোক গাইস, এটি ছিল ব্যাচেলার পয়েন্ট সিজন তিনের একুশতম এপিসোডের একটি দৃশ্য। সো গাইস, এর পরে রয়েছে সিজন ওয়ানে ব্যাচেলার পয়েন্ট টিমের মোস্ট ফানি একটি সিন।
ভাড়া কত ভাই?
ভাড়া পঞ্চাশ হাজার।
এত ভাড়া কেন? বাসায় কি সুইমিং পুল আছে?
আরে সুইমিং পুল থাকবে কেন?
তাইলে মনে হয় আন্ডারগ্রাউন্ডের জিম আছে না?
আরে বাসার মধ্যে কি জিম থাকে ভাই?
তাহলে এমন কি ফ্যাসিলিটিস আছে যে আপনার ভাড়াটা তো বেশি ভাই?
কোনো ফ্যাসিলিটি নেই, আপনার ব্যাচেলর তাই ভাড়া বেশি।
না কা কিনলে ব্যাচেলর কি আমরা মারছি? হ্যাঁ মারছি না ব্যাচেলর।
টপা টপ টপা টপ।
মিউজিক।
তো যাই হোক গাইস, এটি ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন ওয়ানের উনচল্লিশতম এপিসোডের একটি দৃশ্য। সো গাইস, পরবর্তী অংশে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ধন্যবাদ। তো গাইস, এর পরে রয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন তিনে হাবু ভাইয়ের মজার একটি ডায়লগ, যা রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছিল।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাবু ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি আছেন কেমন? তারা কোথায় যাইতে আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু শপিং এ যাচ্ছি। আপনি কোথায় গিয়েছিলেন?
বাজারে গেছিলাম বাজার করতে। ভাবি শাড়িটা কিন্তু মানাইছে।
Thank you Habu ভাই।
I wanna kiss you.
Sorry?
I wanna kiss you.
মানে কি ফাজলামি পাইছেন? একটু হেসে কথা বলে দেখে আপনি মাথায় উঠে গেছেন তাই না? ফাজিল কোথাকার, থাপড়ানো উচিত আপনার ধরে।
তো যাই হোক গাইস, এটি ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন তিনের সাততম এপিসোডের একটি দৃশ্য। তো গাইস, এর পরে রয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরে পাশা ভাই ও শিমুলের মোস্ট ফানি একটি সিন।
আরে ভাইয়া, আপনিরেও কইল না আরেও কইল না, কিরকম একটা বেঈমান মানুষ।
তোরে না হয় কয় নাই ঠিক আছে, তুই পোলাপান মানুষ, আবার তো কইতে পারতো আমি বড় ভাই।
এটা কি করলেন? আমি পোলাপান মানুষ, আর বয়স সম্বন্ধে আপনি জানেননি। আর জীবনে যতটা প্রেম করছি আপনি ততবার বাথরুমেও যান না।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
তো যাই হোক গাইস, এটি ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন ফোর এর তৃতীয় এপিসোডের একটি দৃশ্য। সো গাইস, এর পরে রয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন দুইয়ে হাবু ভাই ও তামিমের মজার একটি ডায়লগ।
অ্যাকশন।
আঙ্কেল, আপনার মেয়ের জন্য আমার খাওয়া দাওয়া, ঘুম, ইভেন ওয়াশরুমে যাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
তুই গ্যাসের ওষুধ খাইয়া
একটারা জুতা দিয়ে হেডম ধরে।
আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো যাই হোক গাইস, এটি ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন দুই এর উনত্রিশতম এপিসোডের একটি দৃশ্য। তো গাইস, এর পরে রয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরে পাশা ভাই ও বোরহান ভাইয়ের মোস্ট ফানি একটি সিন।
হ্যাঁ শরৎ ভাই কইন টেহা বিশ হাজার এ লেগে দিতাম, এখন তো টেহা দিতাম না। এ শরবত ভাই, আপনি কি সমস্যাটা কি? কদিন পর পরে আপনি টেহা চান কে? নেতারা ফোন করাইবেন, নেতারা ফোন করাইবেন, নেতারা ফোন করে আমরা কি করবাই? হ্যাঁ, এইসব নেতারে আমি না, নেতা হান দেয়া দিয়াম মিয়া, চিনুন আপনি আমারে? এইসব নেতার লগে আমি সব সময় উঠবস করি, এরা শাক বয়া দিয়ে তারপরে আমি চা খাই, আর আপনি আমার ডর দিয়ে আইতাছুন নেতা নেতা হান দেয়া দিয়াম মিয়া, নেতা আইতাছুন। আর কমিশনারে ভয় দেখাই না, এই কমিশনারের সাইড রাস্তার মোড়ে যে কান ধরে উঠবস করেছিলাম, এটা কি ভুলে গেছুন? ভুললে না গেলে এটা মনে করে তারপরে ফোন করুন যে মিয়া, রাখুন মিয়া ফোন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো যাই হোক গাইস, এটি ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন ফোর এর তিরিশতম এপিসোডের একটি দৃশ্য।
কত বড় বড় কথা।
তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
তো বন্ধুরা ভিডিও দেখলাম, ভিডিওটা সত্যি বলছি মানে ভীষণ ফানি ছিল, মানে অসাধারণ ডায়লগ গুলো কিন্তু খুব সুন্দর ছিল।
হুম, খুব সুন্দর
আর তো দেখলাম মানে সবাইকে দেখলাম, সবাই ডায়লগ গুলো শুনলাম, প্রচুর ভালো ছিল, মানে অসাধারণ ছিল। মানে এক জায়গায় ছিল মানে ওই এক জায়গায় ছিল যেরকম একটা মেয়েকে মানে বলছে এরকম ভালো লাগছে এরকম এইসব বলছে, পরক্ষণে বলে কি যে একটা কিস করার কথা বলছে, তখন আমার এতটা হাসি লেগেছে ওই মানে ওই জায়গাটা এতটা ফানি ছিল, অসাধারণ ফানি ছিল। আর মানে প্রতিটা ডায়লগ কিন্তু অসাধারণ ছিল। আর হ্যাঁ, যাদের মুড অফ থাকবে তারা কিন্তু অবশ্যই ব্যাচেলর পয়েন্টে যে যে ভিডিওগুলো করেন, যে নাটকগুলো করেন, অবশ্যই কিন্তু সেগুলো থেকে সেগুলো দেখতে পারেন, তাহলে অবশ্যই মুডটা কিন্তু ঠিক হয়ে যাবে।
নাটকগুলো।
আর যারা কিন্তু সারাদিন পরিশ্রম করেন তারাও কিন্তু রাত্রে রাতে ঘুমানোর আগে এটা দেখলে কিন্তু ক্লান্ত মানে সব দূর হয়ে যাবে। এতটা সুন্দর ভিডিওগুলো করে, এতটা সুন্দর সুন্দর ডায়লগগুলো খুবই অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছে।
হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু আমারও খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগার কারণ হচ্ছে ব্যাচেলর পয়েন্টের যে নাটকগুলো হয় আর এই নাটকের সে ডায়লগগুলো মানে কি বলবো খুব সুন্দর হয়।
অসাধারণ হয়,
আর এই ডায়লগ এই ভিডিওটির মধ্যে ছিল যে তামিন আর হাবু দুজনে কথা বলছিল। তামিন হচ্ছে হাবুকে যে বলছে যে আমি আপনার মেয়েকে ভালোবাসি আর আপনার মেয়ের জন্য আমার ওয়াশরুমে যাওয়া বন্ধ হয়েছে। আর হ্যাঁ, আর হাবু বলছে কি তোমার গ্যাসের প্রবলেম হয়েছে, গ্যাসের ট্যাবলেট খাও।
খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। এই জায়গাটা অসাধারণ ছিল, প্রচুর ভালো ছিল, মানে হাসতে হাসতে আমি সত্যি বলতে কি ভীষণ হেসেছি এই জায়গাটা শুনে।
এই আমাদের এই ভিডিওগুলো কিন্তু খুব ভালো লেগেছে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু একটা লাইক করে দেবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। যারা আমাদের চ্যানেলটিতে প্রথমবার এসেছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। আর বন্ধুরা আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমরা কোন টপিকের উপরে রিয়াকশন করব, আর যে রিয়াকশনের উপর মানে যে কমেন্টের উপরে আপনারা বেশি লাইক করবেন সেই রিয়াকশনটাই কিন্তু আমরা আনবো। তো দয়া করে আপনারা কমেন্ট করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের মতন বাই বাই, টাটা।
টাটা।